সাদে সলবিয়ে মুরব্বী সকলের ঘোষণা দেওয়ার লগে লগে মুরব্বী সকলে ঘরে থাকি টানে না কোনো সাদ, ও মাত্র বিবাহ তুমি করলায়, মোহরানা আদায় করিয়া বেটি এখন পর্যন্ত তোমার ঘর নিছ না, দয়া করিয়া বিবির মুখকান্তা একটাবার তুমি দেখিয়া যাও, এরপরে না জিহাদও যাইও, কোনো অসুবিধা নাই। সাদে সলবিয়া লগে লগে ফর সাহাবায়ে কেরাম হল, আমি বিয়া করছি জন্য তো যাইবার লাগিয়া, বিয়া করছি না জমিনও বেটি পাইবার লাগিয়া, আপনারা আমারে মাফ করিয়া দিও আমি যাইয়ার গিয়া। এই কথা কইয়া যখন মসজিদে নবীর মধ্যে সাদে সলবি যেই মাত্র চলে গেলেন, ও সময় এখানে নবীজি গুরুত্বপূর্ণ নসিহত খতরা দেখুন সাদে সলবির খাতর মধ্যে এখন সিটি আইল, সাদে সলবি সিটির উপর ওখান ফড়িয়া হাঁটুর নিচের মধ্যে রাখিলাইন, দুই নম্বর সিটি আয় না ফড়িয়া হাঁটুর নিচে রাখিলাইন, তিন নম্বর সিটি আবার লগে লগে বিশ্বনবী সাদে সলবি এত গুরুত্বপূর্ণ নসিহত তোমার কাছে করিয়ার, এই সময় এখানে কোন মানুষে তোমার লেখাপড়া দিয়ে এত বিরক্ত করল? সাদে সলবি ফরমানিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি সবে মাত্র বিবাহ পড়াইয়া আপনি দিলা, আমার বেটির মুখ কান্তা এখন পর্যন্ত দেখছি না, আমার বিবি আমার সিটি খান্তা ফাটাইয়া দিছেন দেখা করার যাইতাম। নবীজি লগে লগে ফরমাইন দেবা সাদে সলবি সিটি খান্তা বার করি একটা বার আমার সামনা খানো ফড়সাইন। ও সাদে সলবি সিটি ওখান কুলিয়াম লগে লগে সিটির উপরে লেখা সালামু আলাইকুম প্রিয় স্বামী যান, আমি আপনারে খইয়ার না জিহাদও যাইতা না জিহাদও যাক কোনো অসুবিধা নাই, মগর একটা বার্তা যদি আপনি আমার দেখা করিয়া যাইতা, কিয়ামতর ময়দান যখন আপনি রক্তওয়ালা শরীর লইয়া জন্নত যাইবা, আমি যদি আপনারে দেখিয়া পরিচয় করিয়া রাখতাম পারি, আপনার জুব্বার পিছনে দরিয়া পাঞ্জাবির পিছনে দড়ি দরিয়া আমি স্ত্রীও আপনার লগে জন্নত যাইতাম ফারমু, এর লাগি দয়া করিয়া একটা বার বাড়ির মধ্যে তশরিফ আনিয়া আমি স্ত্রীরে আপনার চেহারা খান্তা দেখাইয়া যাই নি হুকা সুবহানাল্লাহ। ও নবীজি কইলা যাও গর হামাইও না, বারে তাকি আই দিও। আমরা মসজিদের ইমামে বা আমরা ফির সাহেব যদি কইয়া দেন বা বেটির মুখখান দেখিয়াও আইও বারে তাকিয়া ভিতরে হামাইও না, কিতাব তো মুড়িদিরা করবন খানো হয়ে ফির সাহেব তোর বা বেলতলার তাকো, আর আমি তো তাকিলে বা ডবখাত, তুমি আমারে দেখরায় না তো তে বেটির লগে কত সময় গফু করিয়ায়। সাহাদে সলবি দৌড় মারি গেলাম, বার তাকি তিন মর্তুবা সালাম দেবার লগে লগে জবাব আইল ওয়ালাইকুম আসসালাম। স্বামী লগে লগে ফরমাইন যদি তোমার যত খাম আছে জলদি আমার লগে গল্প করিলাও, আমি যাইবার দেরি হই তার নবী যে কইসন গরো হামাইতাম না। স্ত্রী ভিতর তাকি ফরমাইন স্বামী দয়া করি একটা বার আপনি গরর ভিতরে তো শিবা নয়, আমি আপনারে মন ভরিয়া দেখতাম। লগে লগে সাহায্যে সলবিয়ে ফরমাইন ও আমার স্ত্রী, নবীজিয়ে কইসন ভিতরে হামাইতাম না, বার তাকি ঘুরিয়া যাইতাম গিয়া। বারবার রিকোয়েস্ট করার লগে লগে সাদে সলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা খান্তা শুনলা, স্ত্রী লগে লগে ফরমান স্বামী যখন ঘরের ভিতরে আপনি ঢুকতে না, আমি আপনারে কইয়া দিয়ার দয়া করিয়া আমি দোয়া করবো, আমার দোয়ার লোকে আপনি আমিন কইবা। ও সাদে সলবিয়ে কইরা বারোর বিট বা আপনি বারান্দার মধ্যে আইন, আর আমি উঠান তাকি আপনার দোয়ার লোকে আমিন কইমু। এক নম্বর দোয়া করো স্ত্রী, আল্লাহ আপনি আপনি আপনার হুকুম হইছে আমার সাদে সলবির লোকে আপনি আমার বিবাহ দেওয়াইছেন, আমি এতে কোনো বেজার না, খুশি হইয়া শুক্রিয়া আদায় করিয়ার। অগো আল্লাহ, আমার স্বামী জিহাদর মধ্যে যাইতরা কিয়ামতর ময়দান, যখন আমার স্বামী দুনিয়ার জমিন শহীদ ইয়া কিয়ামতর দিন জন্য তো যাইবা, ও সবাই খানো কিয়ামতর মাঠো আমার স্বামীর লোকে আমারে পরিচয় করিয়া তান করে করে আমারে আপনি জন্নত খানো দিও। হো সুবহানাল্লাহ। সাদে সলবিয়ে দোয়ার মধ্যে আমিন কইলা। দুই নম্বর বার সাদে সলবির বিবিয়ে ফরমাইন, আল্লাহ তুমি তো চাইলে যে বন্দারে জিহাদ নিবাই তারে হেফাজত করি গরো ফিরাইয়া আনতে পারো, আমি স্ত্রী দোয়া করিয়ার আমার স্বামীরে জিহাদর ময়দান শহীদ না করাইয়া গাজী বানাইয়া আমার স্বামীরে বাড়ির মধ্যে ঘুরাইয়া আনিও। হৌ নাউযুবিল্লাহ। সাদে সলবি আমিন না হইয়া আতহান লামাই দিলা। স্ত্রী গড় তাকে চিৎকার আর চেঁচামেচি ফরমান, স্বামী একটা বার যদি আপনি আমিন খান্তা কইতে আমার আল্লাহ দোয়ারে কবুল করিয়া আপনারে বাড়ির মধ্যে ঘুরাইয়া নিয়া দিলা ওনে। সাদে সলবিয়া ফরমান, বিবি আমি আপনারে বিবাহ করছি আনন্দ ফুর্তি করার জন্য নাই, আমি আপনারে বিবাহ করছি কিয়ামতর ময়দানের জন্য তো যাইবার লাগিয়া, তাই তোমার লগে দেখা হয়েছে পরিচয় হয়েছে, আমারে ক্ষমা করিয়া দিও। আসসালামু আলাইকুম হইয়া যখন সাদে সলবি জিহাদর মধ্যে চলে গেলেন, খালা কাপড় দিয়ে মুখরে বান্ধিয়া জিহাদর ময়দান বেঈমান করে হত্যা করতে করতে এক সময় শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম করে ফইরা যাও, ও সাহাবায়ে লাশ যতগুলা আছে সাহাবায়ে কেরাম যত বডিগুলা আছে এক জায়গার মধ্যে খাড়া করিয়া তুমি তেন জনতার নমাজের প্রস্তুতি নাও। সাহাবায়ে কেরাম হযরতে সাদে সলবির দেহ মুবারকরে জিহাদর ময়দান তাকে যখন জনতার মাঠও আনলা রে ভাই, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম হলে জনতার মাঠও খাতার আরম্ভ করিয়া মাঝখানে দি রাস্তা রাখলা, যাহাতে দু জাহানের নবী গিয়া মাঝখানে দি রাস্তা পায় হামাইয়া গিয়া সাদে সলবির জনতার নমাজ খান্তা ফড়াইতে পারো হুকা সুবহানাল্লাহ। দু জাহানের নবী সাদে সলবির জনতার নমাজ ফড়াইবার লাগে এক কদম দুই কদম তিন নম্বর কদম দেওয়ার আগে নবী যে টাইম দাঁড়ে দিয়ে ঘুরিয়া গিয়া সাদে সলবির জনতার নমাজ খান্তা ফড়াইলা। জনতার নমাজ ফড়াইয়া সাদে সলবির দেহ মুবারক রে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া যখন কবরের হাওলা করলা, কবরের হাওলা করার লগে লগে নবী যে তান জবান মুবারক দিয়া আল্লাহু আকবার হইয়া যখন দবনি কবরের ফাড়ের মধ্যে দাঁড়াইয়া দিলা, এরপরে নবী যে চেহারারে মলিন করিয়া আবার মুস্কি হাসি দিয়া মুখরে মলিন করিয়া মুখরে এদিক সেদিক ঘুরাইয়া জিয়ারত করিয়া যখন চলে গেলেন, সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা জিনিস আমরা জানতাম সাইয়ার, যে সাদে সলবির জনতার নামাজ পড়াইবার লাগি মাঝে দিয়ে আপনার জন্য রাস্তা রাখলাম, আপনি এক কদম দিলা, দুই কদম দিলা, তিন নম্বর কদম খান্তা দেওয়ার আগে আপনি ডাইনদারে দিয়ে ঘুরিয়া গিয়া সাদে সলবির জনতার নামাজ পড়াইলা। নবী এই ব্যাপারে একটাবার আপনি আমাদেরকে জানাক সাইন। নবী যে লগে লগে ফরমাইন, ও সাদে সলবি, ও সাহাবাই কেরাম হল, আমার সাদে সলবির জনজাত একজন নয় দুইজন নয় সত্তর হাজার রহমতর ফরিস্তা হল আল্লাহ জনতার মধ্যে হাজির করাইছেন। হোকা সুবহানাল্লাহ। আমি নবী যে দেখলাম সাদে সলবির জনতার মাঠর জনতার মাঠ যদি আমি তিন নম্বর কদমটা রাস্তার মধ্যে দিলাই, খেরোর মাথার মধ্যে ফাও পড়ব, খেরোর শৈলের মধ্যে ফাও লাগবো, আমি নবীর লাগি কষ্ট হয়ে যাব। তাই ডাইনদারের দিকে সাদে সলবির জনতার নমাজ পড়াইলাম। সাহাবাই কেরাম হকলে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বরে সাদে সলবির লাশ আপনি কবরের মধ্যে থইয়া আল্লাহু আকবার হইয়া দবনি খান্তা কোন কারণে দিলা? সাহাবাই কেরাম হকলে নবী দিয়ে জবাব দিল, সাহাবাই কেরাম হল, আমার খলিঞ্জার টুকরা সাহাবি সাদে সলবির লাশ যখন কবর হাওলা খান্তা আমি নবী করলাম, ও সময় দেখি কবর ডাইনার বাম সাইটে আইয়া আমার সাদে সলবিরে কবরে আইয়া সিফা মারি দে রে নাউযুবিল্লাহ। আমি নবী যে দেখি আমার বরদাস্ত হইছে না, এর লাগে আমি আল্লাহু আকবার হইয়া দবনি দিলাম। যাতে কবর দে হইলাম রে কবর, যে সাদে সলবিয়ে বিবাহ করিয়া তার বেটি পর্যন্ত বালা করি দেখছে না, জন্য তো যাইবার লাগি আল্লাহ আল্লাহ রসুল রে খুশ রাজি করবার লাগি বিবির মায়া ছাড়িয়া যে সাদে সলবি জিহাদর ময়দানত যে শহীদ হইলা, আমি নবী কবরের দ্বারখানো থাকা অবস্থায় তুমি যে সিফা মারডায়, কিয়ামতর দিন আমি নবী তো সাদে সলবিরে জবাব দিতে পারতাম নাই, এর লাগি আমার আমি নবীর কষ্ট হইব, তুমি কবরটে হইয়া দিয়ার আমার সাদে সলবিরে কষ্ট দিও না। হৌ সুবহানাল্লাহ। সাদে সলবির মতো মানুষরে কবরের মতো কবরে ভাইয়াও ছাড়িছে না, দেন বিয়া করিয়া বেটি দেখছই না, একদিন তাহাজ্জুদর নমাজ ছাড়িছই না, আউয়াবিন নমাজ ছাড়িছই না, হাজত নমাজ ছাড়িছই না, আর পাঁচ ওয়াক্তর নমাজ তো আর গফু নাই। আগর জবানাত বেনমাজি ও মানুষরে কইতা যেন তাহাজ্জুদর নমাজ পড়িতা না। কিয়র নমাজ? তাহাজ্জুদর নমাজ। আগর জবানাত সাহাবায়ে কেরাম হলর জবানাত সাহাবি হলে একজনে আরেকজনে গফ করতা, বেনমাজি দেখলেন বুড়ে না বুড়ে হৌ দেখলেন এক গুবরে খেনে বুড়ে গো আজকু তাহাজ্জুদর নমাজও আইছে না। এখন আমরা জবানাত তাহাজ্জুদর নমাজ মানুষে বেশি পড়ইন না, পাঁচ ওয়াক্ত নমাজ বেশি পড়ইন, অথই না কেন? পাঁচ ওয়াক্ত নমাজই উঠো নাই, এর লাগি আমরা সমাজও বেনমাজি বেশি। সাদে সলবিরে তিন নম্বরে সাহাবায়ে কেরাম হলে আরজ করিয়া গো নবী, সাদে সলবিরে আপনি আল্লাহু আকবার খোয়ার বাদে দেখলাম মুখরে মলিন করলা, বড় কষ্ট আপনার হইল। এরপরে আপনি মুখরে এদিক সেদিক করিয়া মুস্কি আসি কোন কারণে দিলা? বলে আমি দেখলাম ও সময় সুন্দরী সুন্দরী হৌর হল কবরের মধ্যে আইয়া সাদে সলবির কবরের লগে আল্লাহ জন্নতুল ফেরদৌসর সম্পর্ক করিয়া দিছেন। আর জন্নত তাকি সুন্দরী নারী হল ইয়া সাদে সলবিরে আহলান সাহলান welcome স্বাগতম জানাইয়া আমার সাদে সলবিরে রিসিভ করিয়া নিতরা হোকা সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমার খোয়ার উদ্দেশ্য ইয়া থাকলো মহান আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। রব্বুল ইজ্জতুল জালাল বলেন পৃথিবীর সমস্ত মানুষ জমিন থেকে যাইবা গিয়া সব মৃত্যুবরণ করবা, মগর ইনসান জাতি কিয়ামতের ময়দান আল্লাহর আদালত হাজিরি দেওয়া লাগবো হোকা সুবহানাল্লাহ। তোমার লাইফ তোমার জীবনও তুমি কতটুকু এনজয় করলাই, কতটুকু নাফরমানি করলাই, কোন জায়গাত মানুষের হক দাবিয়া খাইলাই, কোন জায়গাত তুমি মানুষের কষ্ট দিলাই, গালি দিলাই, সমস্ত ব্যাপারে কিয়ামতর মাঠ আল্লাহর আদালতের মধ্যে যখন উপস্থাপন হইবাই, আল্লাহ তোমার সমস্ত লাইফের যতগুলা হিসাব আসলো, যতগুলা কর্মগুলা আসলো, কিয়ামতর মাঠ তোমার সামনে উপস্থাপন করবা। আর তুমি তোমার লাইফের হিসাব ওখান আল্লাহর আদালত দিবাই হোক নাউযুবিল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। ও দুনিয়ার ইনসান জাতীয় হল, মৃত্যুবরণ করিলাইছো মানে তোমার লাইফ শেষ নাই, তোমার জীবন এখানে সমাপ্ত নাই, স্থগিত নাই। কিয়ামতর মাঠও তোমার লাইফ, তোমার জীবন লইয়া তুমি আমার সামনে আবার হাজিরি দিবাই। কিয়ামতর মাঠও তোমার লাইফ, তোমার জীবন লইয়া আবার হাজিরি দিবাই। খানো কিতা করছো, কোন জায়গা চুরি করলাই, কোন জায়গাত নাফরমানি করলাই, খারে হিংসা করলাই, খার হক মারিয়া খাইলাই, এতি মিসকিনের হক মারিয়া খাইছো, পাইয়ে বনির হক মারিয়া খাইছো, বইনে বাইর হক মারিয়া খাইছো, এই সম্পূর্ণ হিসাব। ও ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতর মাঠও ফিরিয়া উপস্থিত হইয়া জবাব দেওয়া লাগবো। হুকান আউযুবিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, মাত বুঝে যান, আপনার লাইফরে আপনি পরিবর্তন করেন। মরি গেছেন, কবর গেছেন গিয়া মানে আপনার শেষ নাই। বলে আমার মিনহা খালাকনাকুম ওফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মানে এই কথা নাই যে আমি কবর গেছি গিয়া আমি আবার ফসিয়া মাটি হয়ে যাবো আর মাটির তাকে উঠিতাম না। না, আল্লাহ হইতরা ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ও মাটির তোমারে তৈলাম মাটি হইবাই, আবার ও মাটির থেকে কিয়ামতের দিন তোমারে আবার জিন্দা করিয়া মানুষ বানাইয়া আমি আল্লাহ উঠাইমু। হোকা সুবহানাল্লাহ। আর তোমার লাই তোমার জীবনের হিসাব আমার সামনে দিবা, হিসাব কিতাবাই ওখান নেই। বলে না আমি নমাজ পড়ছি, হ্যাঁ নমাজের হিসাব তো দিবাই।
আমলের হিসাব দিবাই, লাইফ খারে কিতা করছো, কোন চুরি করছো। আজকে আমরা লেফর তলে বইয়া যারা গুনাহ করিয়ার, ফুরকির মুড়ো বইয়া যে গুনাহ করিয়ার, দরওয়াজা মারিয়া যে গুনাহ করিয়ার, সব কিছু আল্লাহর সামনে স্পষ্ট। কোরআনে করিম অন্য জায়গাত আল্লাহ ফরমাইন, وَأُوضِعَ الْكِتَابُ فَتَرَى الْمُجْرِمِينَ مُشْفِقِينَ مِمَّا فِيهِ وَيَقُولُونَ يَا وَيْلَتَنَا مَا لِهَذَا الْكِتَابِ لَا يُغَادِرُ صَغِيرَةً وَلَا كَبِيرَةً إِلَّا أَحْصَاهَا। কিয়ামতের ময়দান আপনি হাজিরি দিবাই, আল্লাহর আদালত যাইবাই, আল্লাহ তোমার জীবনের যত ছোট গুনাহ যত বড় গুনাহগুলা আসলে একটা ডায়েরি দিবা, যে ডায়েরির মধ্যে তুমি ছোট যত বড় গুনাহ করো আর যত ছোট আমল করো না কেন সমস্তগুলা ডায়েরির মধ্যে লিপিবদ্ধ থাকব। ওগুলা কিয়ামতর মাঠ আল্লাহ আপনার সামনাখানে উপস্থাপন করবা। আপনি যে কালবাটর নিচে যে গাছর তলে বইয়া আপনি যে নাফরমানি যে গুনাখানটা আপনি খসলা, অথবা দরওয়াজা মারিয়াও যে ইবাদতগুলো আল্লাহর আদালত আপনি খসলা, সমস্ত আল্লাহর আদালতের মধ্যে যখন কিয়ামতর মাঠ তুমি দেখবাই, আল্লাহর লগে লগে জিকার করবাই, ওগো আল্লাহ, লেফর নিচে বইয়া গুনাহ করলাম, ফ্রি ফায়ার গেম খেলাইলাম, পাবজি গেম খেলাইলাম, জমিন কত গুনাহ করলাম, পৃথিবীর কোনো মানুষে দেখলো না, এইগুলা খাতার মধ্যে লিপিবদ্ধ আপনি কেমনে করাইলাই? আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিবারে না ফরমান, তোমার কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমার ডাইনর খান্দ বাম খান্দর মধ্যে দুইজন ফরিস্তা আসলা, একজনে নেকি লেখতা আর একজনে গুনাহগুলা লেখতা। ওইগুলায় তোমার সমস্ত কর্মগুলা লিপিবদ্ধ করিয়া রাখছেন। আজকে তোমার গুনার পাল্লাটা যদি বাড়ি হয়ে যায়, আমি আল্লাহ তোমার ঠিকানা জাহান্নাম বানাইয়া দিলাম। আর যদি তোমার ওই জন্নতর নেকির পাল্লাটা যদি তোমার বাড়ি হয়ে যায়, আমি আল্লাহ তোমার ঠিকানা জন্নত বানাইয়া দিমু। হুকা সুবহানাল্লাহ। লাগি কিয়ামতের দিন আল্লাহর সামনে যাইবা। সাধারণ এক মানুষে ফুয়া যদি গুনাহ করে দুষ করে বাপর সামনে মার সামনে আইতে ডরায় না নিবাই? ডরায়। সমাজে এক মানুষে যদি অপকর্ম করে, চুরি করে, বাজারও যাইতে মুখ লুকাইয়া যায়, টেনশনও পড়ি যায়, আমি সমাজের সামনে মুখটা দেখাইতাম কিলা। অথচ ও মানুষটা একটা বার্তা যদি চিন্তা করত যে আমার মতো মানুষে দুনিয়ার সামান্য গুনাহ করার লগে লগে আমার সুচ এবং ডিমা হওয়াই যায়, মানুষের সামনে আমার চেহারাটা কিলা দেখাইতাম, অথচ আমি হাজারো গুনাহ করিয়ার, হাজারো নাফরমানি করিয়ার, হাজারো নিমক হারামি করিয়ার, আমার মা বোনিতে নামাজ বালা করি ফড়ইন না, বাপ ভাইতে নামাজ নাই, পেশাব করিয়া ডেলা ব্যবহার করেন না, মা বোনিতে বালা করি পবিত্রতা হাসিল করেন না, এরা কিয়ামতের দিন আল্লাহর সামনে কেমনে যাইবা? অথচ আল্লাহ কইতা ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়াম, বান্দা তুমি আসতে হবে, আমার সামনে ফিরে আসতে হবে, তোমার লাইফ তোমার জীবন নিয়ে তুমি কি করেছো, কোথায় কি করেছো, কোন সময় কি হয়েছিল, কার সাথে কি করছো, কোন নারী জাতির ইজ্জত নিয়ে খেলা করছো, কোন সময় মোবাইল নিয়ে রাত্রিবেলা পর্নো ভিডিও দেখছো, ফিল্ম দেখছো, ফ্রি ফায়ার পাবজি গেম থেকে লইয়া লুডু খেলা, ক্যারাম বোর্ড খেলা, সমস্তগুলা তুমি করছো। তোমার কি টেনশন নাই, চিন্তা নাই? কিয়ামতর মাঠও কেউ থাকবে না তোমার। যে কিয়ামতর মাঠও আদা তুফরে সূর্য থাকবো, ফাউর তোলা থাম্বা থাকবো, শরীরও কোনো কাপড় থাকতো না, এক গেছা তাগা থাকতো না। হজরতে আয়েশা ফরমাইন, নবী কিয়ামতর ময়দানও কি কোনো মানুষ যাতে শরীরের মধ্যে এক গেছা টাকা থাকতো নাই? নবী যে ফরমাইন, ও আয়েশা, কোনো মানুষের শরীরে কোনো কাপড় থাকতো নাই। হজরতে আয়েশা ফরমাইন, নবী আমি আয়েশাও কি কিয়ামতর ময়দান উলঙ্গ অবস্থায় দাঁড়াইমু? নবী যে ফরমাইন, হা। হজরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা যদি কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় আল্লাহর আদালতের মধ্যে দাঁড়াই, দুনিয়ার সারা মানুষে আমি আয়েশার হালত তো দেখি লাইবা। নবী যে ফরমাইন, ও আয়েশা, আমি নবী তোমারে কইয়া দিয়ার, ও কিয়ামতর মাঠো মানুষে এদিক সেদিক তাকানো তো দূরের কথা, মানুষে সামনে দি পর্যন্ত তাকাইতে পারতো না। নাউযুবিল্লাহ। কিয়ামতর মাঠ ভয়ানক থাকবো, ভয়ঙ্কর থাকবো, মেসা বকল তাকি লইয়া হাফিজ বকল সারার থাকবো। এমন সময় বলে না, মেসা বকলরে ফর্দার ভিতরে বিচার হইব, আর হেরা না রে ভাই, বালা মেসা যারা থাকবো এরার লাগে ফর্দা স্পেশাল ফর্দা থাকবো। আর আসুলা মূল্যায়ন যে গুণি কিন্তু আসুলা ভাই জানি হইব আসিলা এখানে মাঝখান তো বাস্তব মাথিয়া যে মেসাবে মেসাবগিরি সারিয়া যদি মেসাব বানার আমানতরে খেয়ানত করছ, যে মেসাবে স্টুডেন্ট সকল যে বেটা ধনী ই ই ধনী বেটার ফুয়ার এক লাইনে পড়াইছইন আর গরিবর ফুয়ার এক লাইনে পড়াইছইন, ই ই টিচার সকলের বিচার ফর্দার ভিতরে নাই বারে হইবা। আর কিতা দিয়া সূত্রার ডাল দি যদি গরু রাখালটেও বাইরাই, তে মোল্লা বেটারে সূত্রার ডাল দিন আরো আরো বড় গোসালা ডাল দিয়ে বেড়াইবা, কারণ তুমি জানিয়া গুণা লাগি বিচার সবর হইব সমান। কিয়ামতর মাঠ রায় প্রত্যেকটা মানুষ প্রতি হালত বিচার তাকে কেউ বাঁচিতে পারত না। হ্যাঁ, ও মানুষ একমাত্র নাজাত পাইবা যারা পবিত্র মাহে রমজান মুবারক ইন্তেকাল করবা। প্রথম রমজান তাকি লইয়া ঈদর রাত পর্যন্ত যারা ইন্তেকাল করবা, এরা কিয়ামতর দিন বিচারের সম্মুখীন হইলেও মগর ই কিয়ামতর আযাব আর শাস্তি থেকে আল্লাহ তাআলা নাজাত দিবা। হুক সুবহানাল্লাহ। প্রতিটা মানুষের দায়িত্ব আমরা আল্লাহর আদালত গিয়া কিয়ামতর দিন হিসাব দিতাম পারতাম। হিসাব কিথা রে ভাই? হিসাব তো আল্লাহ চাইলে একদিন করে হিসাব চাইলে পারবা নি দিতা? এক মিনিটের হিসাব ক্ষমতা আছে নি? নাই, খে পারবা? কোনো বেঠা নাই, এটা দুনিয়া নি, দুনিয়ার যেথা মনে হয় তা করছো আর বাউতাবাদি করিয়া বারোইয়া আইছো হিসাব নলতল দিয়া, হিনো ইটা লাইনও নাই, সাক্ষী নাই, বলে না মেসা আমি তা করছি না, ও তারে দেখাও। ও হে কয় জিও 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 চকলেটকু খাইতে হয়তো জিও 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 জিও। কিয়ামতের দিন জিও জিও যতজনে কইবা এনর তুতাত খালি উষ্টা বাইরাইবা।
লাগে প্রত্যেকজন মানুষে ও ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহর আদালত আমরা ফিরিয়া যাওয়া কিতা লইয়া যাইতাম রে ভাই, কিতা কিচ্ছু নাই। বলে না হুজুর, ও দাড়ি কত গেছা মুখ আছে, আর দামি দামি কাপড় মাঝে মাঝে লাগাইছি হুজুর, বিয়াইর বাড়িত গেছি, লম্বা লম্বা ঠান্ডার বোতল তরমুজর খেতিয়া রাফেল ইয়া অগুন গিয়া কিয়ামতর দিন হইমু। আল্লাহ লগে লগে জিকার করবা, বিয়াইর বাড়ি কেন বুধ ফাইলে তরমুজ লইয়া গেলে বিয়াই কুশ হইব, আমি আল্লাহর বাড়ি থাইতে আল্লাহ কিতার লইয়া আইলে খুশ হইব ইকান জানো না। ওরে আল্লাহ ইতা কেউ শিখাইছে না, শিখাইল না খে, ওরে মেসা বকলে জানিয়া শিখাইছেন না, ওরে মেসা বকল খাড়া আসলা, ওরে এরা এরা জিকার করলানি কোনোদিন গিয়া বলে জি নাই সময় পাইছি না, বে দুষ মোল্লার না আমার, ওরে আমার বিড়ি খাইবার সময় আই দয় নি, বলে যে বিড়ি খাইতাম ঘুম লাগে না, সিগারেট খাইলে ঘুম লাগবো ইকানি আই দয়, ফুরির হৌর বাড়িতে যাইতাম দামি মশালিয়ে যাইতাম ইকানি আই দয়, হরুতা এগু হইতো না তিনটা হরুতার দরকার ইকাই নিয়ে আই দয়। মগর কিয়ামতর মাঠো আমি যে বস্তুলি আল্লাহর আদালত আইতাম খুন মুখলি আইতাম ইখানি আই দইল না নি, বলে আমি আম মানুষ আসলাম, ও আল্লাহ ফরিস্তা হল দেখাই লাত্তাইয়া মূর্খাইয়া আমরে খাটল বানাইবা, আর এমন খাটল আটা আলা খাটল তাহব ফাটতেই ছুটিত নাই। লাগে প্রতিজন মানুষে কিয়ামতর মাঠো গিয়া উপস্থিত হইবার ব্যবস্থা করেন। কোন ব্যবস্থা? পাঁচ ওয়াক্তর নমাজ পড়েন না, আল্লাহ আমরা রে কিয়ামতর মাঠো যদি সোয়াল করি তা আমার লাহান বেটারেও না তাই নুন বইয়া লম্বা লম্বা নসিহত কথা আর সাবরে না রে ভাই, ও নসিহত যখন মুখে দি বারো অসুন তো যদি থাইন বারণেওয়ালা মুখটা কি যেন বারো কথা তাইন যদি পরিবর্তন হইন না, তাইন যদি আমল করেন না, ই তাইন দেও আল্লাহ কিয়ামতর দিন তা হে বানাইব, ফিটিয়া হে বানাইব, তাইন হইতা নাই। এর লাগে সবর খেয়াল আছে, সবর খবর আছে, যে নসিহত করলাইন বড়ই গেছে ইলা কিচ্ছু নাই। ও ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আরে ভাই, কিয়ামতর মাঠ প্রতিটা মানুষে আপনি আপনার সন্তানের লাগি লাইফ নষ্ট কতরা, আপনার ফুয়ারে ইঞ্জিনিয়ার ডক্টর প্রফেসর বানাইতে হলে লাইফ কন্ডেম কতরা, অথচ ও ফুয়ায় তো কিয়ামতর দিন চিন্ত নাই। আপনি যাইবা তার কাছে যাইবা যাইবা আল্লাহ আপনার ছাড়িয়া দিব, কিয়ামতর মাঠ ঘুরিবা গিয়া কইবা ও আমার ফুয়া সামান্য নেকি আমার দেও না। ফুয়া কইবা আপনি খেয়ে আপনি তো আমি চিনি না, আমি তোমার বাবা, আমার তো আমার জমিনও তো মাও আসলো না বাপও আসলো না, বাপ হইতে এখান তাকিয়া ও বাপ কোন থাকি ঘুরিয়া আইবাই। সমস্ত কিয়ামতর মাঠ তন্ন তন্ন করি প্রতিটা উম্মতে মুহাম্মদী ঘুরিব, মগর একজন ব্যতীত কোনো মানুষের রায় পাইত নাই, শান্তি পাইত নাই, মহব্বতর ভালোবাসার আওয়াজ পাইত নাই। হুক নাউযুবিল্লাহ। আর যার কাছে গিয়ে আশ্রয় পাইব, মহব্বতর শান্তির আওয়াজটা পাইব, তাই একমাত্র আপনার আমার খলিঞ্জার টুকরা নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই নবীর লোকে যদি সম্পর্ক থাকে না, এই নবীর দেখানো পথে দিয়া যদি আমরা চলি না, এই নবীর দেখানো রাস্তা দিয়া যদি আমার লাইফ আমি পরিচালনা করি না, তাহলে কিয়ামতের দিন জন্য তো যাওয়া যাইব নি ভাই? আর না কেনে নাই। নবীজি হইয়া গেছেন সুন্নতি লেবাস লাগাইও, সুন্নতি আতর লাগাইও, ও হোর বাড়ির যাইতে সুন্নতি আথর, জুম্মার নমাজ যাইতে সুন্নতি আথর, আর বাড়িতে ইয়া খালি বেসুন্নতি খারবার করিয়ার লাভ হইব নি?
মাথুই না খানে ফেসাপুরি এখনো হাজারো মুসলমান আছে ফেসাপুরি ডেলা ব্যবহার করে না, অথচ ডেলা ব্যবহার করা সুন্নতে মুআক্কাদা, কোনো সময় ফরজ হইছে ডেলা ব্যবহার নাই। হাজারো মুসলমানের বাইক গিয়ে আপনি ডেলা পাইতা নাই, টিস্যু পাইতা নাই। আবার হে মুসলমান Udali বাজারে উবাইয়া কইব আমার লাখান মুসলমান আর খেওয়া শুন, কিন্তু তোমার লাখান দেখ মুনাফিক মার্কা, আল্লাহর প্রয়োজন নাই। তাই প্রতিটা মানুষে রব্বুল আলামিনে ফরমাইন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমি আল্লাহ কইয়ার আমার উম্মত হল, আমার বান্দা হল কিয়ামত দিন সাকসেসফুল হইবা, ও সময় পরিপূর্ণ কামিয়াব হইবা, পরিপূর্ণ সাকসেসফুল হইবা। যেই দিন আমি আল্লাহ তাহাদেরকে জাহান্নাম তাকি নাজাত দিয়া আমি আল্লাহ জান্নাত প্রবেশ করাইমু। হৌ সুবহানাল্লাহ। জান্নাত যাওয়া সহজ নাই, আর নাই সহজ। বাগর এক আমল খরচ জান্নাত যাইতে পারবা, মগর জমিনটা কি নিজরে পরিবর্তন, নিজের লাইফ, নিজের জীবন, নিজের বউ বাচ্চা হালো আয়ালকে পরিবর্তন করিয়া যায়। সরুতারে মুসলমান বানাই, স্কুল কলেজ ইউনিভার্সিটিত পড়াইয়া মাস্টার বানাক, নো প্রবলেম, ইসলাম আর মুসলমানে বাধা দিত নাই, মগর ফুয়া করে দিনদার বানাইবা। দেখে ইন্তেকাল হওয়ার বাদে দারবিয়া রিয়াল দি না খান দিয়া চকুর ফানি ফালাইয়া মুনাজাত খান দে, তিলাওত করতে সময় চকুর ফানি টপ টপাইয়া পড়তো, মানুষে বুঝতো, বুঝিয়াও বুঝতো না। ও ফানির দাম আছে, ই চকুর ফানির দাম আছে। মগর ফুয়ায় যদি জনতার নমাজও খাড়া হইয়া বাপর লাশ সামনে তুইয়া যদি ফোড়া জানে না, তুতারে সাইলেন্স করিয়া থাকে, ইদা তোর হরুতা জন্ম দেওয়ার চাইতে নিঃসন্তান থাকা অনেক ইলা আছে। ঘটনা ঘটছে আমরা সামনে।